আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা নাস্তা টাস্তা শেষ, সব কাজটা শেষ, আমরা বের হয়ে যাচ্ছি। এই যে ভাইয়া বের হয়ে দাঁড়ায় আছে, আসেন মা। এই যে মা, আমি, ভাইয়া, আমরা সবাই এখন আমাদের ফ্ল্যাটটা দেখতে যাচ্ছি। আর এখানে হলো কাজ চলতেছে, রাস্তা খুঁড়তেছে, এই জন্য গাড়ি একদম বাসা পর্যন্ত আসছে। এই জায়গাটা তো সুন্দর ইয়ে করছে মা, ও খেয়াল করিনি। তো এই যে রাস্তা হবে আর কি এখানে, এখানে রাস্তাটা ঠিক ছিল না, তো এবার রাস্তার কাজ করতেছে, পুরাটা একদম ইয়ে করছে, খুঁড়ে টুরে অবস্থা খারাপ আর কি। তো গাড়ি একদম সামনে রাখা হয়েছে, একটু পরে এখানে খোঁড়া শুরু করবে, এ কারণে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি, কারণ গাড়ি বের হয়ে যাইতে হবে, পুরো রাস্তাটা খুঁড়বে আজকে, গাড়ি বের হয়ে যাইতে হবে। এই যে চলে আসছি আমরা আমাদের ফ্ল্যাট দেখার জন্য। কদিন আগে তো দেখে গেলাম, এর মধ্যে ভালোই কাজের অগ্রগতি হয়েছে আর কি। তো যাই, এখানে সামনে আর একটা বিল্ডিং উঠতেছে, আমাদেরটা ওই যে পিছনেরটা।
এই যে যেটা বলছিলেন, এটা ওয়াশিং মেশিনের পয়েন্ট, এটা হচ্ছে রাখছে হচ্ছে বেসিং এর পয়েন্ট, ডাইনিং এর বেসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়াশিং মেশিনের। আচ্ছা, মানে যদি এখানে ডাইনিং এর বেসিনটা কি এখানে হবে নাকি এই যে এখানে দেই?
ওখানে দিলে আপনি হচ্ছে কেমনে পাইপ নেবেন কেমনে?
হ্যাঁ, এই যে এখানে দিতে চাইছিলাম আমি, এই জায়গাটা দিতে চাইছিলাম, এই যে এই যে এই যে এই জায়গাটা এখানে দিতে চাইছিলাম বেসিনটা আমি। ওইটা একদম কর্নারে হয়ে গেল না, একদম রান্না।
এখানে দিলে হচ্ছে টয়লেটের পাশে করলে ভালো হয়, কারণ ওখান থেকে হচ্ছে ইনপুটের একটা পাইপ আসবে, একটা আউটপুটের পাইপ যাবে। এখন ইনপুট পাইপটা কি হয়নি, এখন
হ্যাঁ ভাইয়া,
রুম গুনি একটা, এটা হলো ড্রয়িং ডাইনিং, দুই তিনটা বেড।
যে উনি ওখানে বলছে, করা আছে, ওখানে করা আছে, উনি এখানে দেওয়ার কথা বলছে, কিন্তু এখন ওই পর্যায়ে যায়নি তো, এরকম কিছু উনি বলে গেছে। জি।
আমারটাও দেখেন চেষ্টা করে যদি এখানে দেওয়া যায়।
আচ্ছা, আমি কন্ট্যাক্ট সাথে আলোচনা।
হ্যাঁ, আলাপ করে যদি এখানে দেওয়া যায় তাহলে আমারটা এখানে দেন, তাহলে ওই জায়গাটা একটু ফাঁকা থাকলো, নাহলে একদম কনজাস্টেড হয়ে যায় আর কি। এটা কিচেন।
দোষ না, কিচেন
হ্যাঁ মা, হ্যাঁ এই ফ্রিজের পয়েন্ট না? আচ্ছা, টিভির দেওয়াল ওখানে। হ্যাঁ, আর এটা হলো, এটা একটা রুম ভাইয়া, বুঝছিস?
তিনটা বেড, একটা হলো ড্রয়িং রুম ডাইনিং।
হ্যাঁ, তিনটা বেড, ড্রয়িং ডাইনিং একসাথে।
হ্যাঁ
এটা একটা, এই রুমটা ভালো আলো বাতাস আসবে না ভাইয়া? এই রুমটায় বারান্দায় আছে।
হুম, বারান্দা বারান্দা সাইড। হ্যাঁ
হ্যাঁ, এই যে
খারাপ না, ভালো।
ভালোই আলো বাতাস আসবে রুমটায়। ওয়াশরুম। হ্যাঁ বাবু, কি টান কি টিভি? এটা কিচেন, কিচেনেও আলো বাতাস আছে ভালোই, সামনের দিকে ভালোই আলো বাতাস আছে। হ্যাঁ, এটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, এটা হলো মাস্টার বেডরুম, এখানেও আসবে আলো বাতাস। কিচেন, বারান্দা, এই যে বারান্দা। এই যে আমরা ঢাকার ভিতরে ঢুকে গেছি। এই যে দেখেন গণভবন, গণভবনের অবস্থা দেখেন। এই যে 5ই আগস্ট সবাই যখন ঢুকে পড়ছে গণভবনে, চারদিক দিয়ে ভেঙে টেঙে ঢুকছে। তাই বলতেছি যে এই গণভবনে কি নিশ্ছিদ্র নিরাপত্তা থাকতো যখন প্রাইম মিনিস্টার ছিল।
ডান দিক দিয়ে চলে যান, মানে বন্ধ করে চলে যান, ডান দিকে চলে যান।
তো এখানে আশেপাশেও কেউ এসে দাঁড়াইতে পারতো না। সেই গণভবন ভেঙে চুরে সবাই ঢুকে পড়ছে।
ও আবার ওই সামনে জ্যাম হবে, ওদিক দিয়ে চলে যান।
এখনো এক ওই ভাঙাচোরাই আছে আর কি।
দেখতেছি না।
আমরা একটু ধানমন্ডিতে যাব। আমি ধানমন্ডিতে আমার টুকটাক জিনিস নিতে হবে, তো তারপরে আমরা ধানমন্ডি থেকে মিরপুরে যাব।
ওই যাত্রা বাণিজ্যের সামনে সাইড আছে। তাহলে
ওই যে বিয়ের গাড়িও দেখতে পেলাম, ভালোই লাগলো। অনেকদিন পরে বিয়ের সাজানো গাড়ি দেখলাম। এই সামনে সংসদ ভবন না ভাইয়া?
না, এই বাম পাশে
এখানে আসছি, অনেক আসছি এখানে।
এদিক দিয়ে ওই যে লাল মাটি আছে।
হ্যাঁ, লালমাটিয়া। বাহ, গাছে সুন্দর করে আল্লাহ লিখছে। এই জিনিসটা ওই প্রথম দেখলাম। নর্মালি গাছ এরকম আল্লাহ লেখা আগে দেখি নাই আমি। তো ভালো লাগে। ঢাকা শহরে ছিলাম তো এক সময়, ঢাকা শহরে আসলে ওই আগে ভালো লাগাটা একটু হলেও কাজ করে। এই যে আমরা এখন মোহাম্মদপুরে লালমাটিয়াতে আছি, লালমাটিয়া ত্রিকোণ পার্ক, সামনে টাউন হল। এই যে গাছ দেখে আমার এত ভালো লাগলো, কারণ আমার গাছ খুব পছন্দ। হঠাৎ করে এরকম এত সুন্দর গাছ দেখে মনে হচ্ছে কয়েকটা গাছ কিনে নিয়ে যাই সাথে করে। এখানে কি সুন্দর 20 টাকা 30 টাকা দিয়ে গাছের চারা পাওয়া যায়, আর আমাদের এখানে একটা গাছ কিনতে আমাদের 700-800 টাকা দিয়ে। তো হঠাৎ করে গাছ দেখে খুব ভালো লাগলো। আমরা এখন মোহাম্মদপুরে আছি, আমরা মোহাম্মদপুর হয়ে ধানমন্ডি ঢুকবো আর কি। ধানমন্ডি 27-এ যাবো, সপ্তক স্কোয়ার নামে একটা শপিং মল আছে, ওইখানে যাবো আর কি।
বাম দিয়ে বাম।
ভাইয়ারও এগুলো পরিচিত জায়গা, কারণ ভাইয়া প্রচুর এসব জায়গায় আসছে, অনেক বছর থাকছে।
হ্যাঁ, এমনি এদিকে ফ্রেন্ড সার্কেল টার্কেল থাকতো তো আসতাম।
এখানে আমাদের আত্মীয় স্বজন আছে, বাট আসলে আসা হয় না।
আর বলতে যাওয়া হয় না বেশি, বন্ধু বান্ধব থাকতো এখানে ঘোরা।
ওইটাই। তো এই যে আমরা চলে আসছি। আমরা হলো ভাইয়া এটাও দিয়েন।
এই যে এটা,
ঠিক আছে ম্যাম।
এটা দিয়েন।
এটা কি দিয়ে দেবো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম দিয়ে দেন। ইয়েলোর মধ্যে কি কি আছে?
ইয়েলো বলতে আপনার ইয়েলোর মধ্যে এখানে ইয়েলো টোনের মধ্যে একটা আছে।
ইয়েলো টোনের মধ্যে
হলুদিকের চাদরটা কই? হলুদিকের চাদরটা আছে ভাই? এই যে ইয়েলো, অরেঞ্জ আর ইয়েলোর মধ্যে এটা একটা আছে।
দেখি, এটা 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 একটু দেখি। ওকে, হ্যাঁ ওকে, এটা এটা দেন, হ্যাঁ দেন, এটা দেন।
এগুলো এক কেজির মতো।
অনেক কালেকশন ওনাদের। আমরা এখন আছি হলো বিজয় সরণিতে।
বিজয় সরণি।
ভাইয়াও ক্যামেরা অন করছে, আমি অন করছি, কারণ এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো।
<laughs> না, এই যে এই ন্যাচারাল এই ফুল আলাদা সাথে একবার গ্যাঞ্জাম লাগিয়ে গেছিল নাকি বুঝলি?
এই যে ওনারা ফুল, কেন?
মানে ওই ফুল নিয়ে ছবি তুলে 5-10 টাকা করে নেয়, তে এখন ও দিবে না, <laughs> দুই তিনজন দিছে, এখন দিবে না কেন?
আচ্ছা, ও আচ্ছা, ও ছবি তুলতে দিবে না, আচ্ছা।
হ্যাঁ, এই নিয়ে দুই একটা কথা করে ওই পারে লাগছিল, ওই পাশে তার তো মনে নাই যে আমি মরিয়ম তোর আম্মু খালাটা সবাই আসছিলাম যে।
হ্যাঁ, আর এই সাইডে পার্লামেন্ট, জাতীয় সংসদ ভবন, আর এই সাইডে জিয়া উদ্যান। এই যে ওনারা এই যে ফুল বিক্রি করতেছে, কি সুন্দর। আমরা মালয়েশিয়াতে ঘুরে ঘুরেও একটা ফুল পাই না,
বাঙালি ফুল।
মানে কোনো ওরকম ফুল অ্যাভেলেবেল না।
মিরপুর 10 দেবে। হ্যাঁ, বাম দিতে যাওয়া
কি সুন্দর।
এই দিকে।
তো এই যে আমি তো সেই দুপুরবেলা আসছি সন্ন্যার বাসায়, আসার পর থেকে আসলে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ টায়ার্ড লাগতেছিল, রেস্ট টেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন হলো বসছি জিনিসপত্র নিয়ে, জিনিসপত্র ওজন নিয়ে বসে এখন মাথায় হাত, কারণ হলো ওজনে আমি মিলাইতে পারতেছি না। একটু সজনে ডাঁটা নিয়ে আসছিলাম দেশে সজনে ডাঁটা তো স্বর্ণার বাবা পছন্দ করে, অনেকদিন খায় না, তো মনে হচ্ছে না এই ডাঁটা আমার মালয়েশিয়া পর্যন্ত যাবে। স্বর্ণা কালকে রান্না করে ফেলিস ডাল দিয়ে।
না, নিয়ে যাইতে পারবো।
সত্যি না রে বাবু, হবে না।
এখনো ভালো আছে, মাথা দেখো ভালো আছে।
কারণ এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমার সব বিজনেসের চাদর, বেড কাভার। তো বেড কাভার বিজনেসটা যেহেতু করি ওইটার প্রায়োরিটি আগে, তারপরেও টুকটাক কিছু জিনিস হয়তো বা আমার রেখে যাইতে হবে, তো সেগুলা নিয়ে বসছি আর কি। স্বর্ণাও বসছে, আমাকে হেল্প করতেছে। আর বিজনেসের কি কি চাদর এগুলো আসলে আপনারা ওইখানে গেলেই দেখতে পাবেন, এখন আপাতত আমি এগুলা খুলে দেখানো সম্ভব না। ওইখানে গেলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো, যারা যারা নিতে চান তারা তারা নিতে পারবেন। আর স্বর্ণার বাসা বহুতবার দেখছেন, নতুন করে আর স্বর্ণার বাসা দেখানোর কিছু নাই, অনেকবার দেখা হয়েছে এই বাসা।
তো স্বর্ণা আমার চাদরগুলা খুলে খুলে দেখতেছে, ও বলতেছে ফুপ্পি অনেক সুন্দর, আমি কিনবো এই আর কি। তো দেখি আমি ওজন টোজন মাপি, মেপে কতদূর কি করা যায় দেখি। তো আপনারা তো জানেন যে স্বর্ণা বিজনেস করে, এর আগে ওর সব দেখছেন আপনারা, সব আপাতত ক্লোজ। তো এখানে ওর কিছু ড্রেস আছে, ঈদের কালেকশন বলতে পারেন এগুলো, খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে পাকিস্তানি, তারপরে পাকিস্তানি বেশিরভাগ না,
না, পাকিস্তানি ওই যে ইন্সপায়ার্ড আছে।
পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো, যে মর্যাই তো না, লাক্সারি একটা কালেকশন, এটা একটা ব্র্যান্ড কিন্তু।
হুম হুম হুম
তো আপনারা যদি কেউ ড্রেস নিতে চান ওর কাছ থেকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি ঢাকার ভিতরে মানে মিরপুরের ভিতরে হলে হোম ডেলিভারি দেওয়া হবে, যেখানেই হোক হোম ডেলিভারি দেওয়া হবে, হ্যাঁ সমস্যা নাই।
হুম হুম কুরিয়ার করে দেওয়া যাবে। হ্যাঁ,
অনেক টাইপের ড্রেস আছে ওর কাছে, আপনারা যদি নিতে চান ওই আমি ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি। না নাম্বারটা বল বাবু।
এখনই তো নাকি নিচে দিয়ে দিও ভিডিওর উপরে।
ও আচ্ছা, নিচের দিকে, হ্যাঁ ভিডিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে নাম্বারটা নিয়ে ওকে নক করলে তাইলে আপনারা ওর কাছ থেকে নিতে পারবেন এই টাইপের ড্রেসগুলা।
হ্যাঁ, ড্রেস না সবগুলো খুললে ড্রেসগুলো অনেক সুন্দর।
না হ্যাঁ ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এখন সবগুলা ড্রেস খুলে দেখানো সম্ভব না, বাট আচ্ছা ও একটা খুলে দেখাক।
না, আমি একটা খুললে দেখাই, এই যে এইগুলো
এই ড্রেসটাও খুব সুন্দর, কারিজমা, এগুলো তো অনেক লাক্সারি ব্র্যান্ড, খুবই সুন্দর ড্রেসগুলা। না ও আল্লাহ, এই ড্রেসটা হ্যাঁ প্যানেল আছে, হ্যাঁ না খুললে বোঝা যাবে না, প্যানেল আছে, এই যে প্যানেল।
সবগুলোর সাথে এই দেখো ইয়ে আছে, এটা তো বলছি যে না খুললে বোঝা যাবে না। আর ওড়নাটাও খুব সুন্দর।
এই যেমন এই সোনাটা কি সফট, আমি যদি মানে সময় থাকতো আমি এই ড্রেসটা বানাই নিয়ে যেতাম সত্যি, মানে অনেক সুন্দর। তো প্রাইস রেঞ্জটা একটু বলে দে।
হ্যাঁ, এই কারিজমা কোয়ালিটির যেগুলো সেগুলো সব দুইয়ের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটা দাম হবে, হ্যাঁ এটা পার্টি ড্রেস, কারিজমা দুইয়ের মধ্যে পাওয়া কিন্তু একটু টাফ।
এটা একটু দাম হবে, এটা পার্টি ড্রেস। হ্যাঁ, এটার ওড়নাটা, এটার ওড়নাটা দেখ,
অনেক সুন্দর এটা, মানে একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চারপাশে প্যানেল করা, সুন্দর লেস দিয়ে খুব সুন্দর পাড় দিয়ে ইয়ে করা।
সাধারণত আমরা দেখি যে দুই পাশে থাকে, এটার একদম পুরো চারপাশে সুন্দর পাড় করে দেয়া। হ্যাঁ,
এটা জামাটা খুবই গর্জিয়াস। আর হলো এই জামাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আর হ্যাঁ, কারিজমা গুলো সব দুইয়ের মধ্যে থাকতেছে।
কারিজমা গুলো আপনারা দুইয়ের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। কেউ নিতে চাইলে ওকে, খুবই লিমিটেড কালেকশন আছে, মানে খুব যে অনেক কালেকশন আছে এমন না। আর ওর কিন্তু বিজনেস আছে, আপনারা যদি ড্রেস চান ইনশাল্লাহ ও আপনাদেরকে ড্রেস এনে দিতে পারবে।
হ্যাঁ, এনে দিতে পারবো আমি। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ছবি দিতে পারবো, পছন্দ করলে এনে দিতে পারবো।
হ্যাঁ যোগাযোগ করলে, হ্যাঁ পছন্দ করলে এনে দিতে পারবে, ওর সাথে যোগাযোগ করলে ও পছন্দ করলে এনে দিতে পারবে।
এই যে এগুলো প্যাচ দিয়ে বানাইলে
এই যে হ্যাঁ প্যাচ দিয়ে বানাইলে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে দেখতে। এই যে খুব সুন্দর, এই যে গলায় পড়বে কাজটা, এটা হাতায় না নিচে, নিচে পড়বে।
না,
ড্রেসটা এত সুন্দর, হ্যাঁ সুন্দর ওনারা এটা বানাই দিবে।
এই যে ওই টেলার্সকে দিলে। আর মিরপুরে যারা আছে তারা তো ওই যে মিজান ভাইয়ের টেলার্সটা তো চেনে, ওনার কাছে দিলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ মিজান ভাই টেলার্স অসাধারণ বানায় উনি অসাধারণ বানায়। ওই টেলার্সের ঠিকানাও দিয়ে দিবে, সমস্যা নাই, মানে একদম খুব ভালো।
হ্যাঁ এই যে,
আর আপনারা যদি কেউ চান যে আপনারা আপনাদের মাপ অনুযায়ী বানাই নিবেন, তাহলে ও বানাই দিবে, বানানোর কস্টটা আপনার অ্যাড হবে আর কি, এটাই আর কি।
হ্যাঁ কষ্ট দিয়ে
বানায় আপনারা রেডিমেড মাপ দিয়ে দিলে ও বানাই দিতে পারবে, বানানোর কস্টটা অ্যাড হবে। তো এই যে এরকম আছে, এই যে এই যে একটা ড্রেস, হ্যাঁ খুললে ড্রেসগুলো আসলে কালার কম্বিনেশন গুলো সুন্দর বোঝা যায় আর কি।
মানে খুললে বোঝা যায় ড্রেসের কালারটা খুব সুন্দর।
আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
এটা তো আমি নিজেই বানানোর জন্য রাখছিলাম, পরে আর বানানো হয় নাই।
ও কিন্তু এরকমই।
এই যে
খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ওড়নাটা একটু কন্ট্রাস্ট করে দিচ্ছি এই যে প্রিন্টের সাথে।
বাহ, ওড়নাটা তো অনেক সুন্দর রে, এত সফট ওড়নাগুলা, না খুললে বোঝা যাবে না।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস না খুললে বোঝা যায় না।
হ্যাঁ ওইটাই, আপনারা যদি আমি আপনাদেরকে এক ঝলক, কারণ সবগুলো এখন খোলা সম্ভব না, এক ঝলক জাস্ট একটু দেখাই দিচ্ছি ড্রেসগুলা।
এই যে ওটার মধ্যেও প্যানেল আছে।
এটা তো প্যানেল আছে, এই যে দেখেন, এই যে এটা গুলাল, গুলালের লন ভলিউম 2
আর এই দুইটা হচ্ছে এই যে মানে পুরা ড্রেস এরকম, এই যে এরকম কাজ করা এবং ওড়নাটা এই দেখো।
কাজ করা। ও আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা পুরা এই সুন্দর কাজ করা। তাহলে এই একটা ড্রেস দেখলেন আপনারা।
আর এটা হচ্ছে ওড়নাটা সুন্দর, যে একটু যারা কালারফুল পছন্দ করে না, এই যে এটা আবার কোটা ওড়নার মধ্যে এই যে সুন্দর কাটওয়ার্ক করা।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারফুল। ও কোটা ওড়নার মধ্যে আবার সুন্দর কাটওয়ার্ক করা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
এই ড্রেসটাও খুব, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
তো বলছে সবগুলো তো খোলা পসিবল না,
হ্যাঁ, সবগুলো খোলা পসিবল না, আমি জাস্ট একটু দেখাই দেই।
তাও দেখাই দিলাম। হ্যাঁ, এই যে এটা ক্যাটালগ আছে।
আপনাদের যদি কারো নিতে ইচ্ছা করে হোয়াটসঅ্যাপে ওকে নক করলে, হ্যাঁ এই যে ক্যাটালগ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে তাহলে আপনারা দেখা যাবে যে ওকে বললে ও খুলে আপনাদেরকে ছবি দিতে পারবে। এই ড্রেসটাও সুন্দর, এই ড্রেসটাও কিন্তু, এই ওড়নাগুলো অসাধারণ, দেখেন কি যে সুন্দর ওড়নাগুলা, খুবই সফট, খুবই সফট।
হ্যাঁ, ওড়নাগুলো খুব সফট।
আমি মানে ড্রেস আসলে কিনতে কিনতে আমি এখন দেখলে বুঝতে পারি ড্রেসের কোয়ালিটি গুলো আর কি। এই একটা, তারপরে এই যে একটা, এটাও গুলাল, এটাও খুব সুন্দর। এই যে একটা, ইস কি সুন্দর সোভার একটা কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
এইটা দেখো একটা হালকা কালারের মধ্যে, এটার ওড়নাটা দেখো, এটা খুব সুন্দর। আর এটা জামার একটা বিশেষত্ব আছে, তারাও দেখো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে এটা লাগানো।
সবগুলি তো প্যানেল গুলো সাধারণত আলাদা না,
ও, এটা আপনাদের তাহলে লাগানোর কস্টিংটা লাগবে না, আপনাদের লাগানোর কস্টিংটা লাগবে না, কারণ এটা সুন্দর করে লাগানো,
এত সুন্দর কি কাটওয়ার্ক করা প্যানেলের সাথে, আর কাজটা দেখো,
খুবই সুন্দর কাজটা, কি সুন্দর কাটওয়ার্ক করা, খুব সুন্দর একটা কাজ,
আর বিশেষ করে কালারটা খুব সোভার একটা কালার।
খুবই সোভার, আসলে খুবই সোভার একটা কালার।
আর গলার কাটওয়ার্কটা দেখছো, মানে গলার যে এমব্রয়ডারিটা এত সুন্দর করে করা।
হ্যাঁ, গলার কাট এমব্রয়ডারিটা খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা যোগাযোগ করবেন। আর কই দুইটা খুলে, এগুলো তো খুলে দেখাইলি, এটাও দেখানো হয়েছে, পার্টি ড্রেস।
এইটা তো পার্টি ড্রেস, ওড়নাটা দেখাইছি, জামাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, জামাটা একটু দেখাই দিই গো।
এই যে এখানে সালোয়ার
আচ্ছা, সালোয়ার, সালোয়ারের কাপড়টা ইনার, সালোয়ার আর ইনার। আর এটা হলো এই যে সুন্দর একটা পার্টি ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস।
খুব গর্জিয়াস, বিশেষ করে ওড়নাটা, মানে ওড়নার তো চার সাইডে সাধারণত ইয়ে থাকে না, পাড় থাকে না, হয় দুই পাশে থাকে নাহলে দুই মাথায় থাকে।
ওড়নাটা খুব সুন্দর, ইয়ে থাকে না, হ্যাঁ পাড় থাকে না। ওড়নার কাপড়টাও সফট, অনেক সফট কাপড়টা।
হ্যাঁ, সফট জর্জেট।
আর কালারটা খুব সুন্দর, এটা স্কাই কালার, স্কাই ব্লু, খুব সুন্দর। এটা তো খুলে দেখাইলাম, এটা দেখাইলাম। এই যে একটা, এটাও সুন্দর, এটা একটু অন্যরকম মনে হচ্ছে এটা কাজটা।
হ্যাঁ, এটা একটু চুমকির কাজ আছে, আর এটা পুরো একদম এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু এটাও খুব সুন্দর।
তাদের একটু গাঢ় কালার পছন্দ
হুম হুম, গাঢ় কালার পছন্দ, ওড়না।
তো ওড়না।
এই যে এই যে সুন্দর, খুব সুন্দর।
এটা এটা গলা, হ্যাঁ
এটা এটা গলা, এটা গলা। এই যে নিচে এরকম, হ্যাঁ নিচে দেখ কি সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে,
ও নিচে দেখো স্টোন ওয়ার্ক করা আছে। এই যে এখান থেকে আসবে ফ্রন্ট আর back part,
front back back part. এটা ইনারটাও দেয়া আছে আমার মনে হচ্ছে, হাতা এখান থেকে।
আর এই যে হাতা এখানে।
হ্যাঁ এই যে হাতা, দুইটা হাতা যাবে।
হ্যাঁ এগুলা সবগুলোর সাথে ইনার আর হ্যাঁ সালোয়ার।
হ্যাঁ সবগুলোর সাথে ইনার দেওয়া আর সালোয়ারের কাপড়টা একসাথে আর কি।
এই যে এটা তো আলাদা আলাদা করে দিছে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ আলাদা আলাদা দেওয়া আছে। আর ওড়না তো দেখলেন, এই যে খোলাই দেখাইছি, মোটামুটি সবই খুলে দেখানো হয়েছে।
আমি তো মোটামুটি সবগুলো ড্রেস খুলেই দেখালাম। হ্যাঁ
আপনারা ভালো লাগলে স্ক্রিনশট।
এটা খোলা হয় নাই।
এটা সুন্দর, এটা আর কি বলবো, কালারটাও খুব সুন্দর।
এইটা ওই যে এইটা আর ওই পার্পলটা কাইন্ড অফ একই রকম।
হ্যাঁ হ্যাঁ একই রকম। কারো ভালো লাগলে এই যে ক্যাটালগ আছে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে ওকে নক দিলে ও তখন এটা হ্যাঁ খুলে সুন্দর করে ছবি দেখাবে।
এই যে ক্যাটালগ আছে। হুম হুম দেখছেন খুলে একটা ছবি।
আর আছে না, এগুলোই আছে কালেকশন আপাতত।
এগুলাই আর কিছু টু পিস আছে রেডি।
আচ্ছা কিছু টু পিস আছে রেডিমেড, একটা টু পিস দেখাই দে। এই যে এখানে সাদা বাহারের টু পিস গুলো আছে, কমন, বাট এগুলা পরতে আরাম, গরমের জন্য পরতে খুবই আরাম।
এই যে টু পিসের মধ্যে এগুলো আছে, সাদা বাহারের আছে, এগুলো তো খুব কমন। হ্যাঁ পরে খুব আরাম।
এই যে একটা টু পিস, তারপরে এই সাদা, এটা তো অন্যরকম একটু লাগতেছে, নর্মালি তো একরকম হয়, এটা তো একরকম না।
তিনটা কালার আছে, এটা সুন্দর। হ্যাঁ এটা অন্যরকম।
এই যে একটা টু পিস, এটার পায়জামাটা খুব সুন্দর, ও খুব সুন্দর পায়জামা।
এটা পায়জামাটা দেখো,
So এটা আপনার সিক্রেট আমার বিছানা ওঠানো।
কি তারপরে
আমাদের তো আর কোনো জায়গা নাই।
এই যে একটা,
ওগুলো রোজ খাবার পা নিচু করো।
এটাও খুব সুন্দর। এই আমার কাছে এটা বেশি ভালো লাগতেছে, এটার কালার কম্বিনেশনটা খুব ভালো। এটা খোল, এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
বলে।
এগুলা রেঞ্জ 1000-এর মধ্যেই পাবেন আপনারা এগুলা, খুবই সুন্দর।
1000-এর মতো।
আর ওইটা আরেকটা আছে নিচে দেখ, এটাও তো অনেক সুন্দর। না ওইটার পায়জামাটা অনেক সুন্দর।
এটা বেসিক্যালি ওয়ান পিস।
ও ওয়ান পিস আলাদা, আচ্ছা আচ্ছা একসাথে, হ্যাঁ টু পিস হিসাবে করলে ভালো লাগবে।
এটা ওয়ান পিস মানে আলাদা আলাদা কেনা, কিন্তু আমি রাখছি একসাথে করে। আমার মনে হয়েছে এটা পরলে ভালো লাগবে, বিশেষ করে পায়জামাটা দেখো পুরো একটা সিকেল।
হ্যাঁ পায়জামাটা খুব সুন্দর, খুবই সুন্দর। তো এই আছে ওর কালেকশনে আপাতত, কারো যদি ভালো লাগে নক দিতে পারেন। আর বাকিটাও খুলে দেখাবে, প্রাইস রেঞ্জটাও বলে দিলাম, হ্যাঁ ছবি দিতে পারবে, আর যে কোনো ড্রেস চাইলেও এনে দিতে পারবে, সমস্যা নেই।
প্রাইস রেঞ্জ বলে দিলে আমি হোয়াটসঅ্যাপে বললাম ছবি দিতে পারবো, যে কোনো ড্রেস চাইলে এনে দেওয়া যাবে।